কিছুদিন আগেই শোনা গিয়েছিল চলতি বছরের আগস্ট মাসের শেষের দিকে শুটিং শুরু হতে যাচ্ছে শাকিব খানের অভিনীত বরবাদ সিনেমার। কিন্তু শুটিং শুরুর কথা থাকলেও দেশের চলমান এই অস্থিরতার তা পিছিয়ে গিয়েছে। তবে ঠিক কবে শুরু হচ্ছে বরবাদ এর শুটিং তা নিশ্চিত করতে পারছেন ছবিটির নির্মাতা মেহেদী হাসান হৃদয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জের ধরে অন্যান্য ইন্ডাস্ট্রির মতো ঢাকার শোবিজ ইন্ডাস্ট্রিতেও নেমে এসেছিল স্থবিরতা। লাইট, ক্যামেরা, অ্যাকশন সবকিছুই ছিল বন্ধ। তবে ছাত্রদের বিজয়ের পর পাল্টেছে পরিস্থিতি। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করেছে দেশ। শুটিং ফ্লোরে ফিরছেন অভিনয় শিল্পীরা। তবে নাটকের শুটিং শুরু হলেও নতুন কোনো সিনেমার শুটিংয়ের খবর আসেনি এখনও। বড় বাজেটের কিছু সিনেমা আগস্টের শুটিংয়ের কথা থাকলেও শেষ পর্যন্ত তাও পিছিয়ে যাওয়ার খবর এসেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং। এ প্রসঙ্গে গণমাধ্যমকে পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, সেপ্টেম্বরের শেষের দিকে বরবাদের শুটিং করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন দেশের যে পরিস্থিতি তাতে ঠিকভাবে নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। নির্মাতা বলেন, শাকিব এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছে, তিনি এলে তার সঙ্গে কথা বলেই শুটিং শুরুর সিদ্ধান্ত নিতে হবে। জানা গেছে, আগামী ছাব্বিশ অথবা সাতাশ তারিখে দেশে ফিরবেন শাকিব খান। দেশে ফেরার কয়েকদিন পরেই ফের কলকাতায় পাড়ি দিবেন তিনি। এদিকে অভিনয় ও ব্যবসায়ের পাশাপাশি সম্প্রতি বিপিএলে নাম লিখিয়েছেন এই সুপারস্টার। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন সব এক্সক্লুসিভ আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন আপডেট পেতে চান। শাকিব খানের মুভি সম্পর্কিত সকল আপডেট এই চ্যানেলে সবার আগেই আপলোড করা হয়, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা। ধন্যবাদ।